আরজি করের ঘটনার আবহেই ধুন্ধুমার কাণ্ড কামারহাটির সাগর দত্ত মেডিকেলে। পড়ুয়াদের একাংশ বহিরাগতদের বিরুদ্ধে হামলার অভিযোগ। জানা যায়, কলেজ কাউন্সিলের বৈঠকের সময়ই হামলা চালান পড়ুয়াদের একাংশ বহিরাগতরা। আন্দোলনকারী পড়ুয়াদের সঙ্গে কর্তৃপক্ষের বৈঠক চলাকালীনই ঘটে এই হামলার ঘটনা। বৈঠকে থাকা ছাত্ররা তড়িঘড়ি দরজা লক করে দিলে মারমুখী হয়ে ওঠে তারা। এলোপাথারি লাথি মেরে দরজা ভেঙে ফেলার চেষ্টা করে। ঝনঝন করে ভেঙে পড়ে দরজার কাঁচ। এতে আহত হন দু একজন ছাত্র। ঝামেলা শুরু হতেই মাঝপথে থেমে যায় বৈঠক। আন্দোলনরত ছাত্রদের অভিযোগ, যাদের বিরুদ্ধে তাদের অভিযোগ তারাই বহিরাগতদের নিয়ে এই হামলা চালায়। কলেজ ক্যাম্পাসে তাণ্ডব চালিয়ে দরজার কাঁচ ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। মনে করা হচ্ছে, আরজিকর ইস্যুতে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরাই ছিলেন হামলার মূল টার্গেট। ঘটনার পরেই সাগর দত্ত হাসপাতাল ঘেরাও করেন অধ্যক্ষ সহ একাধিক আধিকারিক। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও হাসপাতাল চত্বরে উত্তেজনা এক বিন্দুও কমেনি। অন্যদিকে ঘটনার পরেই বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছয়। গোটা হাসপাতাল ঘিরে রাখে পুলিশ। কিন্তু কে বা কারা এই হামলা চালালো তা এখনো স্পষ্ট নয়। তবে হাসপাতালের একাংশ এই হামলা চালিয়েছে বলে অনুমান। এমনকি বহিরাগতরাও রয়েছেন বলে মনে করা হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। বিশেষ করে আরজি করের ঘটনায় যখন উত্তাল পরিস্থিতি, এর মধ্যেই এই ঘটনা ঘিরে রোগীদের মধ্যেও আতঙ্ক তৈরি হয়েছে। কিন্তু কেন এমন ঘটনা ঘটলো? এটা নতুন করে কোনো অশান্তি ছড়ানোর প্রচেষ্টা নয় তো? কেন বারবার আক্রান্ত হচ্ছে স্বাস্থ্যক্ষেত্র? প্রশ্নের উত্তর খুঁজতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। এবার পুলিশ দোষীদের খুঁজে বের করতে পারে কিনা, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.